সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই চারুলিয়া গ্রামে, যেটা চুয়াডাঙ্গার ভিতরে অবস্থিত। ভাইয়ের নাম হচ্ছে জসিম ভাই, শেখপাড়া জামে মসজিদের পূর্বে অবস্থিত। এখানে মোটামুটি অনেকজন এসেছে, ঢাকা থেকে এসেছে, বিভিন্ন এলাকা থেকে এসেছে। ভাই, কতদিন ধরে করছেন আপনি এটা?
আমি এইটা করতে আজকে মাস তিনেক হবে, কিন্তু মাসের
মাস তিনেক আগে, তাই না? এর আগে আপনি ছোট ছোট সিঙ্গারা তৈরি করছিলেন? আচ্ছা আচ্ছা, সিরাজ ভাইয়ের দোকান ছিল, এটা তো ছিল রাস্তার সাইডে।
পেঁয়াজ বড়ার দোকান ছিল। জি,
তো মোটামুটি আপনার এটা ব্যাপক প্রচার হয়েছে, ঢাকা থেকে অনেকজন আসছে, বিভিন্ন এলাকা থেকে আসে। আপনারা অবশ্যই শেখপাড়াতে আসবেন, চারুলিয়া শেখপাড়া, জসিম ভাই নাম। ভাইকে একটু ভালো করে দেখে রাখেন। ভাই, বেচা কেনা কেমন হচ্ছে আপনার?
হচ্ছে।
কয়টা পর্যন্ত থাকছেন এখানে?
আমি রাত বারোটা পর্যন্ত থাকি, কালকে আমরা একটা পর্যন্ত ছিলাম না,
আর লোকজন আসে? একটা পর্যন্ত ছিলেন কালকে, তাই না? শুরু করছেন কখন থেকে?
আজকে এই জোহরের নামাজের পর পর থেকে শুরু করি।
আপনাদের অবগত জানাচ্ছে এখানে গরু এবং খাসি আলাদা আলাদা ভাবে তৈরি হয় সিঙ্গাড়া। যারা গরু খান গরু পাবেন, আর যারা খাসি পান খাসি পাবেন।
অনেক দূর থেকে এসেছি, তো আমরা ইতিমধ্যে সিঙ্গারাটা খেতে পারলাম না। তা কোনো ব্যাপার না, আমরা চানাচুরার পক্ষেই চালিয়ে দিলাম।
কেন খাতে পারলেন না?
আহ, খেতে পারলাম না কারণ এখানে আহ, মাংসের পরিমাণ আছে, তো তো আমরা না,
মাংস বেশি দেয়া হবে
মাংস আমরা খাইনি,
কি জ্বালা।
পাইলে তো ছাড়ো না।
না আমরা সবজি খাই, আমরা মাংস খাইনি, তার জন্য সবজি খাই।
হ্যাঁ,
এখানে সবজি নেই, তার কারণ তার জন্য আমরা খেতে পারলাম না, তার জন্য এটা আমাদের দুর্ভাগ্য কপাল।
না এটা কোনো ব্যাপার না, আমরা আবার
তোমরা দেখবা, আমরা খাবো, তোমরা দেখবা, এই তো সমস্যা।
হ্যাঁ, আমরা আপনারা খাবেন, আমরা দেখতে থাকবো।
যেদিন সবজি দিয়ে সিঙ্গারা তৈরি হবে সেদিন আমরা সিঙ্গারাটা খাবো।
হ্যাঁ, সিঙ্গারাটা খাবো।
ঠিক আছে, আমরা
হ্যাঁ
আর একটুখানি একটুখানি খাবেন।
আরে না
আর সিঙ্গারা খেতে পারছেন না তাহলে।
না, আমিও খাবোই না। কারণ।
এটার ওজন কতটুকু হবে? কেজি হবে সম্ভবত। যাই হোক, আমরা সিঙ্গারাটা এখন কাটছি, আপনারা দেখুন।
Happy birthday to you.
তবে এখানে যারা খেতে আসছিল সবাই বলছে অনেক স্বাদ। আমরাও এখন দেখবো।
অবশেষে সিঙ্গাড়া ভেঙে ফেললাম, অর্থাৎ কেটে ফেললাম। আপনারা দেখুন, এই সিঙ্গাড়া আমি টেস্ট করছি এবং আপনাদের বলছি স্বাদটা কেমন। হুম, খুবই সুন্দর। উম আপনারা না খেলে বুঝবেন না, এটার ঘ্রাণ আছে, খেতেও সুন্দর লাগছে এবং মানে কত ভালো লাগছে এটা আপনাদের হয়তো বোঝাতে পারবো না না খেলে। অবশ্যই আপনারা আসেন, অবশ্যই সঠিক জায়গায় আসবেন, জসিমউদ্দিনের চারুলিয়া শেখপাড়ায়।
অতি শীঘ্রই চারুলিয়া চলে আসি। না, এখানে খেতে পারছি না, কারণ এখানে ধরেন যে গরুর মাংস আছে, তো সেজন্য আর কি সিঙ্গারাটা দেখার অনুভব করেছি আমি
তাহলে ভালো করে দেখো, তুমি দেখে নাও, সুন্দর করে দেখো।
ওই যে দেখা তো না, আর কাছ থেকে দেখার দরকার নেই।
না, এটা কাছ থেকে দেখে নাও। না, এটা দেখো, এটা থালটা তুলে দেখাও সিঙ্গারাটা, যেহেতু তুলে।
ভাই, আমি আর অনেক আশা ছিল যে আপনার দোকানে এসে আমি সিঙ্গারা খাবো, যে জসিম ভাইয়ের দোকানে এসে সিঙ্গারা খাবো। অনেক দূর দূরান্ত থেকে আমি এসেছি, কিন্তু একটা জিনিস এখানে এসে আমার খাটকা লাগলো, এই যে গরুর গোশ আর ছাগলের গোশ যে আপনারা একই তেলে রান্না করেছেন, আমি কিন্তু গরুর গোশ খাইনি, তাহলে আমি কিন্তু হিন্দু সন্তান, তাহলে এই যে আমার একটা আশা যে আমি এসে আপনার দোকানে সিঙ্গারাটা খাবো, কিন্তু গরু গোশ আর ছাগল গোশ একই তেলে রান্না করেছেন, তাহলে এটা তো আমার ধরেন তো খাওয়াটা হলো না, কিন্তু আমার আশাটা,
মানে হিন্দু, তিনি হিন্দু, মানে ও বলতে যাচ্ছে যে আপনি গরুর গোশত আলাদা তেল দিয়ে করবেন আর ছাগলের
আচ্ছা
হ্যাঁ আশাটা হলো না।
গোশত আলাদা তেলে ভাজবেন।
হ্যাঁ, মানে এটা নেক্সট টাইমে।
এটা কিন্তু একটা জাস্ট একটা ইয়ে, মানে
জি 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 জি
এবার ধরুন পরবর্তী, কিন্তু এটা কিন্তু আমার দুর্ভাগ্যের কপাল,
এ কিন্তু আশা নিয়ে এসেছিল খাবে, কিন্তু আপনি একই তেলে ভাজবেন তো খেতে পারেনি।
আচ্ছা, তাইলে আপনাকে আম খাইতে দিচ্ছি,
আমি খেতে পারলাম না। কিন্তু পরবর্তী মনে করেন আমার মতন না,
আমি এখনই খাইয়ে দিচ্ছি আপনাকে,
না, এখন না, আপনি এখানে জাস্ট বললেও
মনে করেন জাস্ট
আমি বাসায় থেকে ভেজে দিচ্ছি।
না, শুধু ওর জন্য না, অন্যজন তো আসছে, ওদের জন্য একটু করবেন, আপনি দুটা তেল রেডি করে রাখবেন।
জাস্ট মনে করেন আমার মতন ব্যক্তি আমার জন্য না, অন্যজন গরু গোশ খাই না, ওদের জন্য আপনি দুইটা তেলের জন্য রেডি করে দেবেন।
এটা আপনাকে জাস্ট একটা অ্যাডভাইস দিয়ে রাখলো।
জি
অনেক ধন্যবাদ,
ঠিক আছে ভাই।
জি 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 জি।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ।